বাগেরহাট জেলা হাসপাতালে নানা অনিয়মের অ/ভি/যো/গে দুদকের অভিযান। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। বাগেরহাট দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে নানা অনিয়ম, স্বেচ্ছাচারিতা, রোগীদের সাথে নার্স চিকিৎসকদের দুর্ব্যবহার সহ বিভিন্ন অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার তেইশ জানুয়ারি অভিযান চালিয়েছে দুদক। অভিযানে হাসপাতালের রান্নাঘরে অনিয়ম, রোগীদের খাবারে কম দেওয়া, চিকিৎসকদের স্বেচ্ছাচারিতা ও সঠিক সময়ে হাসপাতালে না আসা, রোগীদের সাথে দুর্ব্যবহার, হাসপাতালে সুযোগ থাকা সত্ত্বেও বেসরকারি ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে রোগ নির্ণয় পরীক্ষার জন্য চাপ প্রয়োগের সত্যতা পায় দুদক। পেটের বিভিন্ন সমস্যা নিয়ে হাসপাতালে আসা আফজাল হোসেন বলেন, অনেকগুলো পরীক্ষা করতে দিয়েছি, হাসপাতালে কয়েকটা করিয়েছি, আর বেশিরভাগ বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার থেকে করাতে হয়েছে। এছাড়া হাসপাতালের টয়লেট, খাবারসহ বিভিন্ন জায়গায় নানা সমস্যা রয়েছে। নার্স ও চিকিৎসকদের ব্যবহারও অনেক খারাপ। দুদক যে অভিযান চালিয়েছে এতে আমরা খুব খুশি। দুদকের বাগেরহাট জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান বলেন, হাসপাতালে অভিযান পরিচালনা করে বিভিন্ন অনিয়মের প্রমাণ পাওয়া গেছে। বিশেষ করে হাসপাতালে সুযোগ থাকা সত্ত্বেও সিটি ল্যাব সহ বিভিন্ন বেসরকারি ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষার জন্য রোগীদের চাপ দেওয়া, নার্স ও চিকিৎসকদের দুর্ব্যবহারেরও প্রমাণ পেয়েছি। হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক নেই, যারা আছেন তারাও ঠিক মতো আসেন না। রোগীদের খাবার নিয়েও অভিযোগের সত্যতা পেয়েছি। বাগেরহাট দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক অসীম কুমার সমাদ্দার বলেন, হাসপাতালে চিকিৎসক, নার্স সংকট সহ নানা সীমাবদ্ধতার মধ্যেও আমরা সেবা দিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের চৌত্রিশ জন চিকিৎসকের পদ শূন্য রয়েছে, নার্স প্রয়োজন দুইশো জন, সেখানে রয়েছে মাত্র সত্তর জন। জনবল সহ বিভিন্ন সংকট পূরণ করা গেলে দুদকের পক্ষ থেকে যেসব সুপারিশ প্রদান করা হয়েছে সেগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে বলে জানান হাসপাতালের শীর্ষ এই কর্মকর্তা। বাগেরহাট দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালে প্রতিদিন চারশো থেকে সাড়ে চারশো রোগী ভর্তি থাকেন এবং বহির্বিভাগে সহস্রাধিক রোগী চিকিৎসা গ্রহণ করে থাকেন। দীর্ঘদিন ধরে চিকিৎসক, নার্স ও কর্মচারী সংকটের কারণে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না রোগীরা।
ময়লা কালেক্ট করার, হ্যাঁ, ময়লা কালেক্ট করার জায়গা না।
ময়লা কালেক্ট করা, ময়লা কালেক্ট করা না,
আর এরপর আছে যে আমাদের ওই কিসের ওই আর ওইটা যে ড্রেস,
ঠিক আছে। তারপর মৃতদেহ সংরক্ষণ ব্যাগ আছে, কাগজগুলো চাচ্ছি এই
হ্যাঁ, এই তো আপনার যেটা বললেন না, আমরা এই যে পাঁচটা জিনিস, হ্যাঁ পাঁচটা জিনিস
দেখবো, সেটা হচ্ছে এখানে নার্সদের একটা দৌরত্ব আছে, যেটা প্রত্যেকটা রোগীর।
বাস্তবতা মানতে হবে। আমরা এখানে আড়াইশো বেডের একটা হসপিটাল, রুগী থেকে সাঁইত্রিশ, এই যে এই মাসেও হ্যাঁ আমি নার্সদের জন্য আমার যে কটা খালি পোস্ট আছে সেগুলো পাওয়া,
তাহলে এই কপিগুলো ওই প্রজেক্টের কাগজের সাথে দিয়ে দেবেন।
ঠিক আছে। হ্যাঁ।
যে দালাল টালাল ধরি, ধরলে প্রতিষ্ঠান প্রধানের উপরে একটা মানে
ইসের আইসিডিডিআরবি কিছু কাজ করে দিয়ে গেছিলেন, এটা করা।
স্যার, আপনি কি ছাদে গেছেন? ওই আপনাদের আড়াইশো বেডের ছাদে কখনো গেছেন? ছাদে আপনাদের কিছু ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি, রাইট? এই পানির ট্যাঙ্কিগুলোর
একটু যেটা বর্জ্য ব্যবস্থাপনা আপনার
না, আমি হাতে কলমে দেখব এবং যে কাগজপত্রগুলো চাওয়া হয়েছে এগুলো একটু কাউরের মাধ্যমে আমাদের কাছে একটু পাঠিয়ে দেবেন।
সব কিছু সব কিছু। হ্যাঁ।
আমরা এটা কয়টা নষ্ট আমরাও চিঠি দিব, আপনার ওই পিডব্লিউডি হোক আর জনস্বাস্থ্য হোক, আমরা চিঠি দিব।